টালিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল দুই বাংলার সিনেমা জগতে নিজের জায়গা করে নিয়েছেন। শাকিব খান ও দেবের মতো তারকাদের সঙ্গে অভিনয় করে ইতিমধ্যেই তিনি দর্শকদের মন মাতিয়েছেন। বর্তমানে তিনি কাজ করছেন টালিউডের অভিনেতা ও বিধায়ক সোহম চক্রবর্তীর সঙ্গে বহুরূপ ছবিতে। শোনা যাচ্ছে এই সিনেমায় ইধিকা নতুন কিছু চমক নিয়ে আসতে যাচ্ছেন। তবে ইধিকা পালের সাম্প্রতিকতম আলোচনার বিষয়টি সিনেমার চরিত্র নয়, বরং গুঞ্জন। শোনা গিয়েছে শাকিব খানের পর এবার তিনি বাংলাদেশের আরেক জনপ্রিয় অভিনেতা শরিফুল রাজের বিপরীতে অভিনয় করবেন। সাহেব নামে একটি ছবিতে তাদের একসঙ্গে দেখা যাবে বলেও জানানো হয়েছিল। তবে বাংলাদেশের গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই সিনেমা শুটিং শুরু হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে গেছে এবং ছবিটি আদৌ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই প্রসঙ্গে সাহেব ছবির পরিচালক সাইফ চন্দন বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে ছবিটির শুটিং শুরু করতে দেরি হচ্ছে এবং এই পরিস্থিতি থেকেই হয়তো ছবিটি নাও হতে পারে। আনন্দবাজার অনলাইনের এক প্রশ্নের উত্তরে ইধিকা জানান, ছবিটি নিয়ে অনেক কথাই হয়েছিল আগে, তবে পরবর্তীতে এই ছবির বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। মিডিয়ার মাধ্যমে তিনি জানতে পারেন যে ছবিটি নাও হতে পারে। তবে টালিউডে গুঞ্জন রয়েছে যে ইধিকার মন খারাপ হয়নি, কারণ তিনি ফের শাকিবের প্রিয়তমা হয়ে ফিরতে চলেছেন। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি, কিন্তু এই জুটি আবারও একসঙ্গে পর্দায় আসার সম্ভাবনা নিয়ে জোরালো আলোচনা চলছে। এদিকে বাংলাদেশে শুটিং হলে ইধিকা ভিসা পাবে কিনা সেটিও প্রশ্নের মুখে। বাংলাদেশে শুটিং এড়ানোর জন্যই এই ছবির অধিকাংশ শুটিং ভারতেই হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইধিকার আরেকটি বড় প্রজেক্টের কথা জানা গেছে, যেখানে তিনি শাকিব খানের সঙ্গে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে অভিনয় করবেন। এই ছবিতে শাকিব ও ইধিকা ছাড়াও থাকবেন ফাইট মাস্টার রবি বার্মা ও আইজাজ শেখ। ছবির খলনায়ক হিসেবে দেখা যেতে পারে মিশা সওদাগরকে, আর নৃত্য পরিকল্পনায় থাকবেন বলিউডের খ্যাতনামা কোরিওগ্রাফার আদিল শেখ। গণমাধ্যম সূত্রে জানা গেছে, বরবাদ ছবির শুটিং শুরু হবে আগামী অক্টোবর মাসে। ইধিকার এই প্রজেক্টগুলোর জন্যই তার ভক্তদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে, আর দুই বাংলার দর্শক অপেক্ষা করছেন তার নতুন কাজের জন্য।